আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি স্বপ্ন মোটরসের অফিসে। আজকে আপনাদের খুবই শর্ট টাইমে দেখানোর চেষ্টা করবো স্বপ্ন মোটরসে স্বপ্ন মোটরস কি কি ধরনের গাড়িগুলো পাওয়া যায় আর কি কি ধরনের গাড়িগুলো হচ্ছে স্বপ্ন মোটরসে অ্যাভেলেবেল আছে, সেটা একটা শর্ট চার্ট আপনাদেরকে দেখাবো। গাড়ি তো সবসময় দেখাই, তো আজকে ভাবলাম যে হচ্ছে কি কি ধরনের গাড়ি পাওয়া যায়, সকল ধরনের গাড়ি নিয়ে একটা শর্ট রিভিউ আপনাদেরকে দেখাই। আর স্বপ্ন মোটরসে এখানে অনেকগুলো গাড়ির মডেল দেওয়া আছে। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে শাটল কার। আপনারা কিন্তু এই শাটল কারগুলো স্বপ্ন মোটরসে নিতে পারবেন। এই গাড়িগুলো সাধারণত বিভিন্ন রিসোর্ট, পার্ক বা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিতে ইউজ করা হয়। এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি। আর এই গাড়ির আরেকটা মজার বিষয় হচ্ছে সেটা হচ্ছে দেখেন, এই গাড়ির দুই পাশে কিন্তু ফাঁকা, এই গাড়িতে কিন্তু ভরপুর হচ্ছে আলো বাতাস পাবেন। সো খুবই চমৎকার একটা গাড়ি, দেখলে যে গাড়ি হচ্ছে ভালো লাগবে। এই শাটল কারগুলো কিন্তু হচ্ছে স্বপ্ন মোটরস আপনার পেয়ে যাবেন। পাশাপাশি আপনার পাবেন হচ্ছে গোল্ফ কার। এই গাড়িগুলো সাধারণত হচ্ছে ইউরোপ, আমেরিকাতে হচ্ছে বেশি প্রচলন আছে, এগুলো বেশি চলে। তো এখন কিন্তু আমাদের বাংলাদেশে অনেক আপনার পার্কে বা হচ্ছে অনেক রিসোর্ট এগুলো এখন দেখা যায়। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো স্বপ্ন মোটরস থেকে অর্ডার করে নিতে পারবেন। এখানে যে মডেল দেখছেন সেটা নিতে পারবেন। পাশাপাশি যদি আপনাদের কারো কোনো পছন্দের মডেল থাকে সেটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এরপরে যেটা আসেন, এইটা ই ডেলিভারি কার, এটা কিন্তু খুবই চমৎকার একটা কার। এই গাড়িগুলো সাধারণত যারা হচ্ছে ই কমার্স সাইট আছে, যেমন দারাজ, ইবালি, এই টাইপের যে ই কমার্স সাইটগুলো আছে বা হচ্ছে আরো ছোট ছোট যারা ই কমার্স সাইট আছে, তারা কিন্তু হচ্ছে এই গাড়িগুলো নিয়ে আপনাদের প্রোডাক্ট খুবই ইজিলি ডেলিভারি করতে পারবেন। পাশাপাশি এই গাড়ি কিন্তু আপনাদের যে কোনো ক্যাম্পেইন বা হচ্ছে আপনাদের যে হচ্ছে কোম্পানির প্রমোশন, সেগুলো কিন্তু এই গাড়িতে করতে পারবেন। খুবই ইজিলি হচ্ছে আপনাদের প্রমোশন হয়ে গেল, পাশাপাশি আপনাদের ডেলিভারি হয়ে গেল। খুব কম খরচে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন স্বপ্ন মোটরস থেকে। এরপরে জিপ, এগুলো কিন্তু হচ্ছে বিশেষ করে কক্সবাজার বা হচ্ছে বান্দরবান গেলে কিন্তু এগুলো দেখা যায়। আপনারা চাইলে কিন্তু এগুলো আমরা যেটা দেখি সেটা তো হচ্ছে ফুয়েলের, বাট আপনারা চাইলে স্বপ্ন মোটরস থেকে ইলেকট্রিক হচ্ছে জিপ তৈরি করে নিতে পারবেন। এরপর এখন যেটা দেখাবো স্বপ্ন মোটরসের মেইন বা হচ্ছে যে মূল যে গাড়িগুলো নিয়ে কাজ করে সেটা হচ্ছে ফোর হুইলার ইজি বাইক। এই ইজি বাইকগুলো খুবই চমৎকার একটা ইজি বাইক। বাংলাদেশে আমার মনে হয় স্বপ্ন মোটরস এই ফার্স্ট টাইম নিয়ে আসলো যে একেবারে প্রাইভেট কারের কোয়ালিটির। এই গাড়িতে উঠলে বা এই গাড়িতে চালালে আপনার মনে হয় যে আপনার হচ্ছে প্রাইভেট কার চালাচ্ছেন, কারণ হচ্ছে এটা স্ট্যান্ড থেকে শুরু করে অনেক কিছু ফিচার্স আছে যেটা হচ্ছে আপনার প্রাইভেট কারের সাথে একেবারে মিলে যাবে। এটা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে বিভিন্ন হচ্ছে আপনার সিটে নিতে পারবেন। এটা সাধারণত 9 সিট 12 সিট করা হয়, আপনারা চাইলে কাস্টমাইজ করে এর চেয়ে বেশিও নিতে পারবেন। সো এই ছিল স্বপ্ন মোটরসের গাড়ি কালেকশন, যেগুলো দেখালাম এগুলো তো আপনারা পাবেন। পাশাপাশি যদি কারো কোনো পছন্দের গাড়ি নিতে চান, পছন্দের গাড়ি বানাতে চান, তাহলে কিন্তু স্বপ্ন মোটরস আপনাদের ডিজাইন অনুযায়ী আপনাদের পছন্দ মতো গাড়ি বানিয়ে দিতে পারবে। সো যদি কারো কোনো গাড়ি পছন্দ হয়ে যায়, কোনো গাড়ি নিতে চান, তো ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে স্বপ্ন মোটরসের যে কোনো ধরনের ইলেকট্রিক গাড়ি বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের ইলেকট্রিক গাড়ি হোক না কেন, আশা করি স্বপ্ন মোটরস আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। আরেকটা বিষয় বলি, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হচ্ছে স্বপ্ন মোটরস থেকে গাড়ি নিতে পারেন। আর স্বপ্ন মোটরসের লোকেশন হচ্ছে জিরাবো আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা চাইলে সরাসরি লোকেশনে চলে আসতে পারেন বা হচ্ছে অনলাইনে কথা বলে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি অর্ডার করতে পারেন।